আমাদের কুমিল্লার ছেলে Hasnat Abdullah কি বলে প্রত্যেকে শুনুন কথাগুলো। গ্রামের আপনাদের কৃতি সন্তান Hasnat Abdullah Comilla Devidwar গোপালনগর গ্রামের, দেখুন কি বলে। আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন আর লাইক দিয়ে কমেন্ট করুন আর আমার সঙ্গে থাকুন।
আপনি কি আমারে ভোট দিচ্ছেন? না না না, ধরেন শুনেন, আপনার যদি এলাকার জন্য কেউ উন্নয়ন করতে চায় এটার জন্য ভোট লাগে না। আপনারা ধরেন এলাকার জন্য যদি টান থাকে এটার জন্য কি ভোট লাগবে আলাদা করে? ধরেন আপনি আমার ভোট দিবেন না, আমি ধরে নিচ্ছি, বা আমার আমি আমি তো নির্বাচনে দাঁড়াবো এটা কি নিশ্চিত? নিশ্চিত তো না, আমি নাও দাঁড়াইতে পারি, নির্বাচন আমি নাও করতে পারি, এটাও না। কিন্তু এলাকার জন্য কি আর মানে নির্বাচন যে করবেন এলাকার জন্য কাজ করবেন না, ব্যাপারটা এমন ভোটের আরে ভোটের সাথে উন্নয়নের সম্পর্ক নাই।
আমরা পাইতেছি না, নির্বাচন করে তো পাইতেছি না।
যার এলাকার প্রতি ভালোবাসা থাকবে সে নির্বাচন না করলেও করবে, আর হারলেও করবে, জিতলেও করবে। ব্যাপারটা। আর আর যারা যারা করবে না, যারা খাইতে আইবো টেয়া দিয়া ভোট কিনা খাইতে আইবো না, অনেকে আমাদের এমপি হয়েছেন একশো কোটি টাকা খরচ করে, এতে আইছে কি জন্য? এতে আইছে যে জিতটা ব্যবসা করার লাগে, সিম্পল।
ব্যবসা লাগিয়া ব্যবসা করবো।
এখন আমরা ব্যবসাও করার দরকার নাই, আমাদের হার জিতেরও বিষয় নাই, আমাদের দরকার হয়েছে এলাকার উন্নয়ন। মানে এলাকার উন্নয়নের জন্য যা করা লাগে আমরা সবাই এটা করবো। এটার জন্য জিততে হবে না জিততে হবে এটা কোনো বিষয় না।
তুমি নতুন আঁকা যখন হয়েছে আমরা বাউনি দেব, ইনশাল্লাহ দেবো।
হ্যাঁ, আর কত এমপি মন্ত্রী আছে তাই লাগাইয়া, আর আমরা মতন সতেরো বছর আছে।
হ্যাঁ দেবে দেবে। লাউয়ের আগা যখন দেখছি মোটা, আমরা এখন বাউনি দেবো, বার দেবো, সব না। তোমার কথা সবাই বলে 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 ইনশাল্লাহ বলে।
আর আমরা এলাকা না, এটা আমরা ভোট দিতাম এসে আমরা হেঁটে পারি ব্যাংকে ভোট। আমরা জীবন মূল্য বসে পাস করলাম, আর ইয়ের পাস করলাম
দোয়া করবেন। তোমার কথা আমরা টিভিতে চাই, দেখি, মোবাইলে দেখি, অনলাইনে দেখি, তোমার কথা সব।
আমরা এদিকে না ভোট এদিকে পাস
আপনার এটা কথা, আমাদের দেশের নেতারা জনগণের লাগেও কান্দে, রাস্তাঘাটও খারাপ, এটা কথা আছে না?
হুম
হাইয়ের লাগেও কান্দে, উটকি চালানো কান্দে।
না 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 আতায় আতায় আতা আতায় আতা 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 আতায় দেবুদের তারা আইয়ে হলেন।
হ্যাঁ, আপনার আতায় হুদে আতায়। হ্যাঁ হ্যাঁ, বাস্তব কি ওই যে হাইয়ের লাগেও কান্দে, হুটকি চালানো কান্দে।
আমার একটা কথা একটা কথা শোনেন, তারা করে কি জানেন, যে কোনো একটা টেন্ডার দেয়, দেবুদের খোলা হয় না, গিয়া টেন্ডারটা লই এলা, এরপরে আতাইয়ে খাইয়া বুঝলেন আসলে বাজারটা
হ্যাঁ,
তারা আইয়ে কিতা জানেন, মোটামুটি ব্যবসার লাগিয়া তারা আইয়ে মোটামুটি ব্যবসার লাগিয়া, নাইলে মন দেয় কোনো কাজ করার
আপনার বাজারটা ডাক দিতে গেলে এরকম করে।
এই ব্যবসার দিন শেষ,
লাগিয়া।
ব্যবসার দিন ইনশাআল্লাহ।
এই ব্যবসা ইন্ডিয়া গেছে গা।
ব্যবসার দিন শেষ, বুঝছেন?
টিভিতে কইছি, এই টিভিতে পাইছি দেবুদ্বার মুরাদনগরের মতন এইবার কোথাও কাজ হবে না, শ্রেষ্ঠ আমি টিভিতে পাইছি।
আমরা
হ্যাঁ তুমি কইছো নাকি দেবুদ্বার মুরাদনগর। তোমার কাছে একটা অনুরোধ রইল, কাগজপত্র সচিবালয় মন্ত্রণালয় সব ভরা, আমার এই জাফরগঞ্জের ব্রিজটা সব কিছু ইয়ে রয়েছে, সব কিছু ইয়ে রয়েছে। এটা খালি তুমি তোমার বাবা আমি একটা কথা বলে মরে দেখি কুমালা, আমরা আর চাওয়া পাওয়ার এই সমাজের কিছু নাই, এই ব্রিজটা করে দিলে আমরা ওপেনলি সংসারে সব হয়ে রয়েছে।
রাস্তাঘাটে লেগে ভাই অনেক কষ্ট পেতে আছে
সব কিছু হইয়া রয়েছে। তোমার আমি একটা বললাম, আমার অন্তর থেকে খাসি হতে ভূতের মতন আমার এই ব্রিজটার কাগজপত্র তুমি হাত দিলেই ভাইবা।
আচ্ছা,
আমি ওই টিভিটা খুললেই আমি যাতে তোমার দেখি আমার সমাজের তুমি রসুল।
আচ্ছা কাকু,
আমি আমার আমার অফিসার আছে রসুলপুর বুঝিনি ভুইয়াবাড়ির এক অফিসার আছে। আমি সেনাবাহিনী প্রতিরক্ষা মন্ত্রণালয়ে চাকরি করছি, হ্যাঁ পেনশন নিয়েছি আমি।
প্রতিরক্ষা মন্ত্রণালয়।
আমার কথা হলো তোমরা এখানে অফিসারও ছিল আমার এক বস, কথাটা বুঝিনি। আমার একটা কথা হলো ওসমান তোসমান আছে না, যত ওসমান মাস্টার সব আমার। আমি একটা কথা হলো আমি বলছি আমার হ্যাঁ এক গ্রামে এক গ্রামে আমরা সব সব
আপনি কি ওনার পরিচিত? আপনার কি বন্ধু নাকি? চাচা ভাতিজা?
জামাই
আপনার জামাই কি ফোলার করেন না মায়ের করে?
না মাইয়ার এগুলিও রয়েছে, এসে বড়।
মায়ের করে জামাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে করা হয়েছে। ওইটা কথা আসছে না ওই যে,
আমি আল্লাহ রসুল যে কোনো দেবুদ্দার যে কোনো যার কাছে জিজ্ঞেস আমার কথা জিজ্ঞেস আল্লাহ রসুল আর আমার রাস্তা রাস্তায় চাই হাজার তো আবার আমি তোরে বলি,
হ্যাঁ
হ্যাঁ, রাস্তাঘাট দূর।
আমার হাসিও তো বলি অন্তরের কথা।
কি? আরে পরে আমি নিজে কথা।